কারেন্ট শর্ট খেয়ে যায়।
এটা গাছ লাগা এটা দেখে লাগা এখানে।
তিশা, কি হচ্ছে এখানে?
এখানে হেনার বিয়ে হয়ে যাচ্ছে আমাদের।
চাচা হেনা কোথায়? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই আল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর গরম পড়তেছে। হ্যাঁ, সকালবেলা তো ভাবলাম যে একটা ডাব খাই। এই সকালবেলা তো পানি তো এমনি খাইলে ভালো লাগে, একটা ডাব খাই, সকালটা শুরু হলো। তো এত গরম ভাল লাগে না। হ্যাঁ, বন্ধ করো। আবার কারেন্ট চলে গেল এখন। দেখি, দেখছেন পানি কিন্তু ভালোই আছে। গ্লাস কই পাইতেছে না, এটা খেয়ে নি। ওকে, দিনটা শুরু হলো। আজকে মজার মজার কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। তো এই যে ফ্যানটা ছাড়লে পারে একটু আরাম লাগে, কিন্তু কারেন্টই নাই। সকালবেলা করে কারেন্ট চলে গেছে। আমাদের এদিকে শুক্রবার হলে কারেন্ট চলে যায়, মনে হয় কারেন্টের কাজগুলো শুক্রবার দিনে বেশিরভাগ করে। কিন্তু শুক্রবারে দেখা যাচ্ছে যে আসলে অফিস আদালত বন্ধ থাকে সেজন্য করে, কিন্তু শুক্রবার মানুষ বাসায় থাকে, কষ্ট পায়। হ্যাঁ, আর তো গরমের দিন তো আসলে বিদ্যুৎ মনে হয় পর্যাপ্ত পরিমাণে আমার দেশে নাই নাকি আমি ঠিক জানি না।
ওরা একেও কারেন্ট থাকে না,
আর এসি চলে, ফ্যান চলে বেশিরভাগ মানুষের, যার কারণে বিদ্যুতের ঘাটতি, কষ্ট হয়।
কারেন্ট সে হাল করে।
তো এই যে কারেন্ট আসছে, এতক্ষণ কারেন্ট ছিল না। আমাকেও তো দেখা যাচ্ছে, এই যে আমি, এই যে। তো আমি আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করি আমাদের বাড়ির ভিউগুলা। এবার পালাবে কোথায়, যে যেখানে থাকো আমাদের আয়ত্তে চলে আসবা, কে কি করতেছো না করতেছো। এটা ফ্রন্ট ভিউ, এটা হলো এই আমার দাদির বাড়ির দিকের ভিউ, এটা হলো সিঁড়ির ভিউ, মেন গেট ভিউ নিচেরটা, এটা হলো ব্যাক সাইড ভিউ, যে আমটাম কেউ পারলে বা ওই দিক দিয়ে ঘিরায় ঢুকলে সবটা কাভার হবে। এটা হলো আমাদের এই যে এটা দেখতেছেন এই ভিউটা, আমাকেও দেখতে পারতেছেন আপনারা, এই যে দেখেন আমি। তো এটা খুবই জরুরি জিনিস ছিল, মানে প্রয়োজনীয় এবং জরুরি আমাদের, বিশেষ করে আমার বাড়ির জন্য। হ্যাঁ, যেখান থেকে কে যাচ্ছে আসছে, হ্যাঁ, কে কি করতেছে নিচ উপর থেকে দেখা যাবে। আর এগুলো তো মোবাইলে নিয়ে নিছি। ওকে, আমার পার্টনার বুলডোজার, এর নাম বুলেট। বুলেট হলো সব কাজে থাকে, শেয়ার করে আমার সাথে। আইসো তাকাও, ওই যে ওই যে ভাঁজগুলো ছাড়িয়ে দাও, ওই যে ভাঁজ, ওই যে ভাঁজ, ওই যে ভাঁজ, ভাঁজটা সরা দাও। যেটা আপনাদের সাথে শেয়ার করে আমি তো উল্টা হয়নি। হ্যাঁ, ভাঁজগুলো ওই ভাঁজ খুলে খুলে দাও, পাইপটা টান দাও। তো এগুলা গাঁথনির পরে পানি দিতে হয়, তাহলে জিনিসটা মজবুত হয়। একটা ছবি তোলো ভিতর থেকে। দাও, ওই টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন বুলেট বুলেটই বুলেট স্পিড করে দিতেছে। দেখেন পানির স্পিড বেড়ে গেল কত। হ্যাঁ, এখন পানি না দিলে পারে হবে না, এখন পানি না দিলে তো শক্ত হবে না। নে জানো, এরাও জানে, সে সব জানো, সব জানে। হ্যাঁ, তো এর নাম তানভীর, আর একটা আছে তাওহিদ, যে আমার ক্যামেরায় এখন আছে। এই দুটো আমার মোটামুটি এক প্রকার পার্টনার। হ্যাঁ, যে আমাকে ওরা যে কোনো কাজে হেল্প করে। তা আমি যখন ড্রাইভিংটা শিখে ফেলবো সম্পূর্ণ, এই দুজনে আমার সাথে বেশি থাকবে। খুশি খুশি, ওকে। পানি দিই।
শার্ট খাইবো।
एक दे एक लाग एक।
তিশা, কি হচ্ছে এখানে?
এখানে হেনার বিয়ে হয়ে যাচ্ছে আমাদের।
চাচা হেনা কোথায়? হ্যাঁ,
হেনা বয়ে রয়েছে, হেনা
খালা হেনা,
হলুদ শাড়ি পরে রয়েছে আমাকে হেনা।
চাচা হেনা কোথায়? হ্যাঁ,
হেনা চাচা মা অনেক আগে গেছে কেল্লা ফতে।
তো এই যে এই কর্নারে ক্যামেরা লাগানো হয়েছে ভিতরের জন্য। এই জায়গায় অবস্থাটা দেখছেন কি হয়ে আছে, যে কালকে কাজ করছে ক্যামেরার ইয়ে, এই দেখেন পুরা ধুলাবালি পড়ে একদম ইয়ে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এই ক্যামেরাটা হিকভিশন টার্বো DVR, এটা 10 দিন রেকর্ডিং থাকবে একটার মধ্যে। এটা হলো সম্ভবত এই যে এই বোর্ডের কন্ট্রোল প্যানেল মনে হয় এটা, আমি যাকে আমার ধারণা নাই, এই রেকর্ডিংটা মনে হয় এটার মধ্যে থাকে। এটা হলো কাভার। এটা যাক, আল্লাহ তাআলা 5টা ক্যামেরা লাগানো হয়েছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা ক্যামেরা লাগানো হয়েছে। আল্লাহ তাআলা সব কিছু মালিক। আর আমি কেন জানি যেটা একটু মনে মনে ভাবি সেটা আল্লাহ তাআলা কীভাবে যেন আমাকে করাই দেন। হ্যাঁ, এটা আমি নিজেও আসলে বুঝতে পারি না, আল্লাহ তাআলা আমাকে এত ভালোবাসেন। আমি ভাবতেছি কিছুদিন ধরে যে ক্যামেরা লাগাবো, তো সেটা আমার মেয়ে, বড় মেয়ে পাঠাই দিছে জামাইকে দিয়ে, লাগানোর ব্যবস্থা করে দিছে। আল্লাহ তাআলা মেয়েকে সুস্থ রাখুক। তো আজকে শুক্রবার, আমার বাচ্চাটা আজকে রেস্ট নিচ্ছে।
শুক্রবারে তো আমাদের পড়ায় না।
হ্যাঁ, আমার বাচ্চাটা যেন একটু রেস্ট নিচ্ছে। শুক্রবারে আমরা আসলে খেলাধুলা করতাম, রেস্ট নিতাম। তা আমার বাচ্চা, তুমি কি রেস্ট নিচ্ছ আম্মু?
রেশমি খেলতে যাবো।
রেস্ট নিয়ে খেলতে জামু। ভাষাগুলো দেখেন, আঞ্চলিক ভাষা, যত যাই হোক। তো আমরা আসলে এই বয়সের বাচ্চাদেরকে আমরা একটু কম শাসন করব, কম নিয়মকানুন শিখাবো। কারণ দেখা যাচ্ছে যে আমরা যখন বড় হয়ে গেছি, আমরা কি মানুষের সাথে বেয়াদবি করি বা আমরা কি মানুষের বকা দেই? কিছুই না। তো এই বয়সে ওই যে একটু কথা অন্যরকমভাবে বললে আমরা ধমক দেই, বা একটু দুষ্টামি করলে আমরা ধমক দিই। ওর যখন বয়স হবে ও কিন্তু ঠিকই সেগুলো ঠিক করে ফেলবে নিজে থেকেই। তখন দেখবেন যে ও নিজেই স্মার্ট হয়ে গেছে আপনি আমার চেয়ে বেশি। হ্যাঁ, তো এই বয়সে বাচ্চাদের উপর আমরা জোর করে কোনো কিছু চাপাবো না, এটা আমরা একটু চিন্তা করব। এটা আমার চিন্তা, হ্যাঁ আমার চিন্তাটা ঠিক আছে কিনা সেটা আপনারা একটু জানাবেন কমেন্ট করে। আম্মা ওই যে এইভাবে কায়ত হয়ে শুয়েছিল যে মা, এই জন্য কানটা তুমি এখন সোজা হয়ে শোও। হ্যাঁ এইভাবে শোও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, আমার মা দেখেন পায়ের উপর পা তুলে দিয়ে আমার মার আজকে ঘুমটা কি তোমার একদম পারফেক্ট হয়েছে মা? হ্যাঁ, ইশারা করে দেখালো এইভাবে। আমার মাটা অনেক স্মার্ট। ওকে, কাছে আসো। তো এখানে এই যে একটু সার বাইসে গেছিলো, নষ্ট হয়ে যাইতেছে, এটা হলো গাছের গোড়ায় দিছিলাম। এই জায়গায় দেবো, এই জায়গায়, হ্যাঁ খুঁড়িলি না,
হ্যাঁ, দেন দেন। হ্যাঁ
এই জায়গায় একটু সার দিয়ে দিই। হয়েছে? হ্যাঁ একটু দিলে হবে না?
হ্যাঁ,
না একটু দেবো।
এই হয়েছে, মেলা হয়ে গেছে।
দেখিস মামা, গাছ
এটাই মেলা হয়ে যাচ্ছে, অল্প অল্প দিতে হবে।
অল্প আর না তুলে ফেললাম।
হ্যাঁ
তুলে দরকার হলে এই যে মরিচ গাছের গোড়ায় দিয়ে একটু পানি দেবো। আজকে কারেন্ট নাই, কারেন্ট থাকলে বলো তো বাইরে আনিস ওকে, যে পানি দেওয়া লাগবে পরে,
হ্যাঁ, পানি তো দেওয়া লাগবে।
পানি দেওয়া লাগবে না, নাহলে তো সারটা গলে না, হালকা পানি দেওয়া লাগবে না।
হ্যাঁ, হালকা।
যাই হোক, তো এইভাবে দিতে থাকি গাছের গোড়ায় গোড়ায়, পরে শেয়ার করবো আবার আপনাদের সাথে। তো এই আসো, কাছে আসো। এই যে এরকম ভাবে এই দেখা যাচ্ছে সার, হ্যাঁ এরকম ভাবে প্রতিটা গাছের গোড়াতেই অল্প অল্প করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা নাকি বেশি দিলে আবার গাছের ক্ষতি হয়। তো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব মামাকে।
মামা ধরে। তো এই যে দেখেন, এগুলা কিন্তু দেখতে কাছে আসো মামা, এগুলা কিন্তু দেখতে খুব ভাল লাগে। এই যে ঝিঙা গাছ, ঝিঙা, হ্যাঁ, এই যে ঝিঙা ধরছে। তারপরে এখানে এই যে দেখেন, এই যে ঝিঙা, হ্যাঁ, এগুলা কিন্তু খাওয়ার চেয়ে, কারণ হয় হয় না তা না, অনেক হয়, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আরেকটা ভালো জিনিস দেখাই আপনাদেরকে, যে মার হাতে দেখেন কত লেবু, এই যে লেবুগুলা। তারপর এই যে দেখেন, মোটামুটি আমার একটা ধারণা, আবার কিন্তু নতুন করে ফুলও আসতেছে এই যে এই জায়গায়, কাছে আসো মামা। এই যে নতুন করে কিন্তু ফুলও আসতেছে, এই যে দেখেন। আর এই লেবুটা পোক্ত হয়ে গেছে, এই যে এটা হলো আর মানে খাওয়া যাবে, খাওয়ার মতো হয়ে গেছে। তো দেখি এরা আপনাদের ভাবি কি বলে, শেয়ার করবো আপনাদের সাথে যখন পারি। ভাল লাগে মার হাতের জিনিসগুলা, ওরে বাবা, মার হাতের জিনিসগুলো এভাবে নাড়তে ভাল লাগে। তো সবাইকে জুম্মা মোবারক। মানে এটা একটু জাস্ট লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের ভাবিকে দেখানোর জন্য, ক্যামেরায় কিন্তু আপনাদের ভাবি আছে। তো সবাইকে জুম্মা মোবারক, আমাদের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর সময় কিন্তু এভাবেই চলে যাবে, কোনো সময় কারোর জন্য থেমে থাকে না, তা আমার জন্য হোক, আপনার জন্য হোক, আর যার জন্য হোক, সময় চলে যায়। দোয়া রেখেন। আমার জুম্মা মোবারক। তো আজকে জুম্মার নামাজ পড়ে এই মাসুম দুটা বাচ্চাকে নিয়ে আসছি কবর জিয়ারত করার জন্য মা বাবার। আর ওরাও বলতেছে যে আসবে, হ্যাঁ, ওরা ইচ্ছা প্রকাশ করলো। ওরা আমার সাথে নামাজ পড়তে বের হয়েছে একসাথে অনেক আগে। আসলে ওরা যে বয়সে নামাজ পড়তে বের হয়েছে, আমরা কখনোই বয়সে বের হইতাম না, আমি ঠিক নামাজের আগে বের হইতাম। যাই হোক, আল্লাহ বাচ্চা দুটার হাত কবুল করে যেন আজকে মা বাবার কবর জিয়ারত করবো। চলেন যাই। তো আমি ওদের নিয়ে জুম্মার নামাজ পড়লাম, তারপর ওদেরকে নিয়ে কবর জিয়ারত করলাম বাবা মার। বসো তোমরা বসো, এরা আমার আজকে মেহমান। আমার মেহমানদেরকে যদি আমি কিছু আপ্যায়ন না করি আমার ভালো লাগতেছে না, মনের থেকে শান্তি পাইতেছি না। আসেন আমার সাথে আসেন। আমার মেহমানদের আমার কিছু খাওয়াইতে মন চাইতেছে, সত্য কথা যেটা, যে ওরা এই ছোট ছোট মাসুম বাচ্চা একদম বিনা লোভে বিনা স্বার্থে আমার সাথে, সেই আমি নামাজ পড়তে বের হয়েছি 12:15টার সময়, যে আজকে তাড়াতাড়ি বের হয়েছে যে একটু সবার সাথে দেখা করব, মানে আমার বন্ধু বান্ধব কিছু বাইরে থাকে, শুক্রবার দিন আসে, জাস্ট সেটাই যে তার মধ্যে সোয়া এক, পৌনে বারো, সোয়া এক, পৌনে একটার সময় আবার মসজিদে ঢুকে যাব হুজুরের বয়ান শুরু হওয়ার আগে। ওরা দেখি ঠিক বটতলায় বসে আছে আমার জন্য। হ্যাঁ, আমি খুব মানে মনের দিক থেকে একটা শান্তি আছে না, এ পাইছি। তো আমার দুই খুদে ভক্তকে আমি দুইটা মিষ্টি খাবাই। কেন কেন যাও, খাইতে খাইতে বাসায় যাও। হ্যাঁ, খুশি তোমরা? নামাজ পড়বা? হ্যাঁ, তোমরা আবার নামাজ পড়বা, ঠিক আছে? আচ্ছা, ওকে, ছেলেও আসলো। তান হলো কাজ শিখতেছে না, কাজ পারো আব্বু? এটা তুমি পারো আগে থেকে? হ্যাঁ, আগে থেকেই পারো। তুমি কই থেকে শিখছো? আগে থেকে পারো বললা যে। তুমি আগে কখনো করছো এটা?
হ্যাঁ, কোদাল চালাচ্ছে না।
ও, আগে কোদাল চালাইছে। হ্যাঁ, থাক, হ্যাঁ করো। তো সার দিব গাছে, হলো সার দিব আজকে 2-3 দিন হলো সার নিয়ে আসছি, সার দিব। তা হলো একটু হেল্প করতেছে আমারে, হ্যাঁ করতে চাই এগুলা। আর সবচেয়ে বড় হলো কষ্ট লাগতেছে, আম হলো শুকায় শুকায় যাইতেছে। আমার মনে হয় যে খরা হলো, এখন বৃষ্টি হলো, এখন কি হয় আল্লাহ জানে। অনেক আম পড়ে যাইতেছে এই যে, হ্যাঁ দেখে খারাপ লাগতেছে যে কত আম পড়ে আছে দেখেন, আম আর আম। এই যে তান হলো এগুলো খুললো তানে। আর এই যে এখন আমরা এখানে কাছে আসো, এখন আমরা সার দিব। এখানে সাদা সার, কালো সার আর লাল সার। এটা হলো আমি আসলে জানি না, আমি যাই এক ভাইরে বললাম, সে ভাই দিয়ে গেছে। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, টান দি না, বিসমিল্লাহ বলে দাও। তো এগুলো লিচু গাছে গুঁড়াই দিতেছি, লিচু গাছে গুঁড়াই দিলে নাকি বলছে, নাড়া লাগবে না, না দাও। হ্যাঁ ছিটাই দাও, ছিটাই দাও, ছিটাই দাও, হ্যাঁ ছিটাই দাও। ওকে, এই যে আচ্ছা, তানরে আমি শিখাইতেছি, তান মানে পারবে সামনেবার আমার আবার পলিথিনটা বের করে ফেলো আব্বু, দুই হাত লাগায় না, এক হাত দিয়ে টান দিয়ে বের করো। হ্যাঁ নাও, আর ওই যেখানে যেখানে খুঁড়ছো না, এই গুঁড়ায় গুঁড়ায় দিয়ে দাও। এখানে ইউরিয়া, টিএসপি, লাল সার, কালো সার আর সাদা সার আছে, এই গুঁড়ায় গুঁড়ায় ছিটাই দাও এখানে। হ্যাঁ দিতে থাকো, হ্যাঁ দাও দাও, হ্যাঁ একটু আর ওই ছোটোটা দিয়ে পুরাটা করে দাও, ছোটোটা নাও। হ্যাঁ ওটা থাও, হাতে লাগবে, সার হাতে লাগবে। হ্যাঁ মুখে দিবা না কিন্তু, হাত হুত নাও, ঢাইলে দাও একবারে।
মানে একবার ঢালি দাও।
হ্যাঁ একবার ঢালে দাও, এটা বেশি লাগবে তো, এই গাছে তো লিচু আছে। ঢেলে দাও একবারে, হ্যাঁ এবার ঢেলে দাও, পুরা গুঁড়ায় দিয়ে দাও। হ্যাঁ এই তো দাও।
আসতে তোমার তো বাইরে পড়তেছে কেন শোনা? হ্যাঁ দাও। হ্যাঁ আর একটু দূরে দেবে তাহলে, তাহলে তাহলে এদিক দিয়ে দে, টান, এই যে এই ফাঁকা দিয়ে দে। ওখানে দিছো দিছো, ওকে। তা আচ্ছা আমি টান কেটে আবার মুখ।